পাইকারি যারা নেবেন আপনার পড়বে 700 টাকা, আর যারা খুচরা নেবেন তাদের জন্য রাখা যাবে আপনার 750। আছে কি কি আমি বলে দিই, ভিতরে আপনি 12 12 বড় ট্রান্সফরমার দেওয়া আছে, আপনি 20-30 আইসি বড় আইসি লাগানো আছে, হ্যাক্সিন বড় বড় অ্যাডাপ্টার লাগানো আছে বানানো, আর ইকো সিস্টেম করা আছে, মাউথে কথা বললে রিপিটিং সব সিস্টেম পাইতেছেন মাত্র 2000 টাকা। আপনি ভালো করে একটা সেট বানান, একদম পারফেক্টলি বাজবে। এই দুইটা নিতে পারেন আপনারা। এই দুইটা নিলে আপনাদের জন্য একটু একটু বড় কোয়ালিটির ভিতরে একটা আছে 4 ট্রান্সফার, একটা আছে 8 ট্রান্সফার। 4 ট্রান্সফার একটা পড়বে গিয়ে হলো আপনার।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আপনারা অনেকেই আমার থেকে এই রেডিমেড এমপ্লিফায়ার সম্পর্কে ধারণা চাইছেন, আবার অনেকে কমেন্টের পর কমেন্ট করছেন, এই জন্য ভাই আমার ভালো লাগছে। কেন ভাই কমেন্ট করলে আমরা কমেন্ট হিসেবে আমরা ভিডিও বানাবো। আমি আগেই বলছি যারা কমেন্ট বেশি করবেন, যেটা এটা নিয়ে অনেক দিন ধরে আমি কমেন্ট দেখতেছি এমপ্লিফায়ারে রেডিমেড সেটের দাম কত ভাই এটা জানাবেন। এই জন্য আমরা এটার রেডিমেডে কত পড়বো, কি আসে বিষয়, কোনটা কত টেনেস্টার, ওইগুলা নিয়ে আমরা সব ডিটেলস বলবো আজকে, আর কোনটা কত প্রাইস এইগুলো বলে দিব। আর প্রথমত আমরা যেটা বলতে চাই, বিশেষ করে যারা নিয়ে আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পাবেন ইলেকট্রনিক্সে, আপনারা দেখতে থাকেন। আচ্ছা, প্রথমে আমরা শুরু করতে চাই আমাদের একদম মিনি এমপ্লিফায়ার। আপনি মিনি এমপ্লিফায়ার বলতে গেলে এটা একদম ছোটর ভিত্তে, আমরা সবগুলো নামাবো না, একটা সেট নামাইলাম খালি ছোটর ভিত্তি, কিংবা 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি যারা চালাতে চাইতেছেন আপনারা এই মালটা নিতে পারেন। এটার ভিতরে আপনি দেখেন, এটার ভিতরে আপনি দেখেন দুইটা স্পিকার চালাতে পারবেন 6 ইঞ্চি, আর একটা মোবাইলের পোর্ট আছে, অক্স লাইন আছে, আর অক্স লাইন এখানেও আছে, ব্লুটুথ ডিভাইস আছে, সুইচ আছে, মিউজিকের সাথে লেভেল বাতি চলবে, তারপরে ভলিউম সার্কিট সিস্টেম করা আছে, ভলিউম সিস্টেম করা আছে। এই মালটা যারা নেবেন একদম হোলসেল রেট বলবো আমরা। এই মালটা যারা নেবেন আপনারা পাইকারি যারা নেবেন আপনার পড়বে 700 টাকা, আর যারা খুচরা নেবেন তাদের জন্য রাখা যাবে আপনার 750 টাকা, ঠিক আছে, 50 টাকা হাফ ডাউন। এই মালটা যারা নেবেন নিতে পারেন। তারপরে আরেকটা আসতেছি, আরেকটা সেট নামে দেখাই, তারপরে আমরা রানিং এর দাম বলবো। আর এই যে আরেকটা মেশিন, এটা দোকানে থাকে তো একটু ধুলাবালি পরে। আচ্ছা দেখেন এই মালটা যারা নেবেন, এটা হলো যারা 8 ইঞ্চি 10 ইঞ্চি, 8 ইঞ্চি 10 ইঞ্চির লিগে এই মালটা অনেক ভালো হবে। এটা দুইটা স্পিকার, একটা অক্স লাইন, এখানেও অক্স লাইন আছে, memory system, USB system, level বাতি আছে, এটা লেভেল বাতি গানের মিউজিকের সাথে লাভ হবে। আর এটা ভলিউম সার্কিট করা আছে, এটা ভলিউম সার্কিট করা আছে। এই মালটা খুবই ভালো হবে। এই মালটা যারা নেবেন নিতে পারেন, এই মালটার কোয়ালিটি খুবই ভালো। যারা এটার ভিতরে দেওয়া আছে কি কি আমি বলে দিই, ভিতরে আপনি 12 12 বড় ট্রান্সফরমার দেওয়া আছে, আপনি 20-30 আইসি বড় আইসি লাগানো আছে, হ্যাক্সিন বড় দিয়ে বানানো আছে, ভলিউম সার্কিট লাগানো আছে, মেমোরি সিস্টেম করা আছে, খুবই ভালো কোয়ালিটির মাল লাগানো আছে। আপনারা যারা নেবেন এই মালটা নিতে পারেন। এই মালটা আপনি পাইকারি দাম পড়বে আপনার 900 টাকা, আর খুচরা যারা নেবেন 950 টাকা এই মালটা নিতে পারেন। তারপর আমরা রানিং এর কিছু দাম বলবো, আপনারা এগুলা দেখেন। এই যে এই মালগুলা, এই দুইটা মাল একই প্রাইস, একই সবকিছু একই মাল লাগানো। এটার ভিতরে আপনার দুইটা নেস্টার লাগানো আছে, তারপর আপনার একটা লেভেল বাতি লাগানো আছে, দুইটা নেস্টার, আর 35-35 অ্যাডাপ্টার আছে 6 এম্পিয়ারের। তারপর আপনার এই ভলিউম সার্কিট লাগানো আছে, মাউথ সিস্টেম করা আছে, এবারে মেমোরি ব্লুটুথ সিস্টেম করা আছে, একদম সম্পূর্ণ দুইটা 12 ইঞ্চি কিংবা 10 ইঞ্চি, দুইটা 12 ইঞ্চির জন্য একদম পুরো পারফেক্ট ভাবে করা আছে এই দুইটা মাল। যারা নেবেন এই দুইটা মাল একই প্রাইস পড়বে, আপনি এই মালগুলো নিতে পারবেন আপনারা মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা করে এই মালগুলো নিতে পারবেন, এটা পাইকারি রেট। আর যারা খুচরা নেবেন 50 টাকা 100 টাকা এদিক সেদিক হবে জায়গা বুঝে। তারপর আপনারা মনে করেন এই মালটা দেখতে ছোট, দেখেন এটা একদম পুরো দেখতে কি সুন্দর লাগতেছে, অনেক কিউট। আপনি এই মালটার ভিতরে আপনার এসএস এর আমরা নব লাগাইছি, দেখেন এসএস এর নবগুলো দেখতেও সুন্দর লাগতেছে। আর এই মালটার ভিতরে চারটে নেস্টার লাগানো আছে, আর হলো বড় অ্যাডাপ্টার লাগানো আছে বানানো, আর ইকো সিস্টেম করা আছে, মাউথে কথা বললে রিপিট করবে এরকম সিস্টেম করা আছে, ইকো রিপাপ দেওয়া আছে। এই মালটা যারা নেবেন, এটা ছোট হলে কি হবে, এটা অনেক ভালো জিনিস। এটা পড়বে আপনার হলো 3500 টাকা, এটা হেভির ভিতরে আর কি। আর কম দামের ভিতরে নিতে চাইলে এই যে এরকম আছে চারটা নেস্টার, এই যে দেখেন এই দুইটা আছে চারটা নেস্টার, চারটা নেস্টারের ভিতরে এগুলো নিতে গেলে আপনার 2000 করে পড়বে, মাত্র 2000 করে চারটা নেস্টার, ব্লুটুথ সিস্টেম, মাউথ সিস্টেম, আপনি এভরিথিং সব সিস্টেম পাইতেছেন মাত্র 2000 টাকা। আপনি ভালো করে একটা সেট বানাইতে গেলে মজুরি দিতে হয় 500-600 টাকা। আমরা এগুলা অবসর টাইমে আমাদের লোকেরা বানায়, আমাদের কারিগররা অবসর টাইমে বানায়, এই জন্য এগুলো খুবই কম প্রাইসে আমরা দিতে পারি। কেন এটা মজুরি দেই না আমরা এগুলোর ভিতরে, আমরা এগুলো খুবই কম প্রাইসে বানাই। তারপরে আপনি চারটা নেস্টার ভিতরে একটু বড় বডির ভিতরে নিতে চাইলে যারা একটু ভালো চাইতেছেন তারা এই মালগুলো নিতে পারেন। এই তিনোটা আপনার একই প্রাইস, এই তিনোটা নিতে পারেন। এই তিনোটার ভিতরে আপনি যেটা নেবেন, আমি আপনাদের দাম বলি, এই তিনোটার প্রাইস রাখা যাবে একই। আপনি এটা চারটা নেস্টার ভিতরে একটু হেভি করে বানান না, আপনার 7 এম্পিয়ার দিয়ে বানানো অ্যাডাপ্টার, আর এটা 12 ইঞ্চি দুইটার জন্য একদম পারফেক্টলি বাজবে। এই দুইটা নিতে পারেন আপনারা। এই দুইটা নিলে আপনাদের জন্য সব সিস্টেম পাইতেছেন মাত্র 2000 টাকা। আপনি ভালো করে একটা সেট বানা রাখা যাবে আপনার মনে করেন 2250 টাকা করে চারটা নেস্টার বড় মাল 2250। আর এটার ভিতরে যদি আটটা নেস্টার বানাইতে চান আপনি 2500 টাকার ভিতরে নিতে পারবেন। আটটা নেস্টার 2500 টাকা, এটা ধারণা করছেন? আটটা নেস্টার ভিতরে 2500 টাকা করে নিতে পারবেন, আবার 3000 টাকা করে নিতে পারবেন। আপনার চাইলে আরো কোয়ালিটি আমরা দিতে পারবো, আপনার যদি চান আরো ব্যতিক্রম, আপনি ছোট বোর্ডের ভিতরে আরো হেভি মাল লাগে 4000, 5000, 6000, যার যেরকম বাজেট বানিয়েও নিতে পারবেন, সমস্যা নাই। আর এই বাইরের দুইটা মেশিন দেখেন 516 বোর্ডের ভিতরে, একটু একটু বড় কোয়ালিটির ভিতরে, একটা আছে চারটা নেস্টার, একটা আছে আটটা নেস্টার। চারটা নেস্টার একটা পড়বে গিয়ে এলো আপনার এলো নিতে পারবেন এলো 4000 টাকা ভালো কোয়ালিটির ভিতরে। আর এলো আটটা নেস্টারটা নিতে পারবেন আপনার 5500 টাকা, এটা হেভির ভিতরে। আপনারা যারা নেবেন এই ধরনের সেটগুলো, আর আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে, এমপ্লিফায়ার আছে, আমরা এগুলো ভিডিও বানাবো আস্তে আস্তে, সময় দেন একটু, আপনারা দেখতে পারবেন। রেগুলার আমরা ভিডিও ছাড়ি, আপনারা রেগুলার আমাদের চ্যানেলের সাথে যারা থাকবেন দেখতে পারবেন। পাশাপাশি আমরা অনেক কিছু আদার্স নতুন যে আইটেমগুলো আসবে চায়না থেকে, যেগুলো আসতেছে, এগুলো ভিডিও পাবেন। আপনারা যারা অবশ্যই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য। আর রেগুলার ভিডিও পাবেন, সমস্যা নাই। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ 2 নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, 230 নম্বর দোকান, ভাই ভাই ইলেকট্রনিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।